জান্নাত এত সোজা নয়, মইরা খালি দেহেন। ওই যে তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুর বলতো রহমতুল্লাহ, তিনি ইন্তেকাল করেছে, আল্লাহ জান্নাত নসিব করুক। তিনি বলতেন যে মরার আগে মইরা দেখো। এমনি কইছেন একটা ওয়াজে, মরার আগে কি মইরা দেখো, মরার আগে মরে দেখো। তা আমিও হুজুরের কথার সাথে একমত, মরার আগে মরে দেখেন। দুনিয়ায় যাদের জন্য আপনি টাকা পয়সা রোজগার করছেন, মানুষের সাথে জুলুম করছেন, অন্যায় করছেন, আত্মসাৎ করছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আপনি আজ মরে যাবেন, কাল আপনার সন্তানরা আপনার টাকা পয়সা ভাগাভাগির জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য জিয়ারত করার সময়টা পর্যন্ত পাবে না। ঠিক কিনা বেঠিক? এই জন্য মরার আগে মরে দেখেন। দেখেন না ফেসবুকে, ইউটিউবে, টিভিতে, চ্যানেলে দেখায় যে লাশ 2 দিন পড়ে আছে, একদিন পড়ে আছে, লাশ দাফন করতে দিচ্ছে না সম্পত্তির ভাগাভাগির জন্য, ঠিক কিনা? যার যত সম্পদ হিসাবও বেশি আর মাইরও বেশি, হিসাবও বেশি। আবার হালাল পন্থা যদি সম্পদ হয়, সম্পদ তো থাকবেই, হালাল পন্থা সম্পদ থাকলে আল্লাহর কাছে ফজিলত আছে না নাই? যেমন আমাদের স্যার দেখেন, এমন কোন মসজিদ নাই যে টাকা পয়সা দেয় না। এখনো যদি যাই মসজিদে এটা লাগবে, কোনো কথা নাই, নিয়ে যাও, কোনো কথা আছে? অনেক শিল্পপতির সাথে আমাদের যোগাযোগ হয়, জানি আমরা, দেয় না। কিন্তু আপনাদের আশিয়ান সিটি গ্রুপের যে স্যার, আল্লাহ মানুষ যে সবার জন্য ভালো হবে, প্রিয় হবে তা কিন্তু না, দোষে গুণে মানুষ, ঠিক কিনা? মনটা যে এত ব্রড মাইন্ডের যদি থাকে, আপনারা যে জন্য যাবেন মাদ্রাসা মসজিদ গেলে দেয় কি দেয় না? এই যে নিম্বর কথা বলছে, স্যারে বলছে বানাই দিবে এক মাসের মধ্যে। দেখেন, যদি সে তো নাও বলতে পারতো, তার তো ঠেকা পড়ে না দেওয়ার জন্য, দিচ্ছে কেন? ইসলামের প্রতি ভালোবাসা আছে, তাকে তো আল্লাহ টাকা পয়সা দিচ্ছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার আরো দেয়, সুবহানাল্লাহ। পরে এমন মানুষকে সম্পদ দিলে লস নাই, এতে ইসলামের জন্য, ইসলামের খেদমত হচ্ছে, সুন্নিয়তের খেদমত হচ্ছে, মুসলিম জাতির খেদমত হচ্ছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহর কাছে আমরা আবার বলি, মানুষ দোষে গুণে মানুষ, আমার দোষ আছে না নাই? একটা ক্ষতি হয়েছে বলে তো ফিসাব না, আমাদেরও গুনাহ আছে, আছে না নাই? কিন্তু তা এত সুন্দর করে চলি, তাও গুনাহ আছে না নাই? সবার গুনাহ আছে। এখন মনে মনে অনেকে বলে, হুজুর সুদ তো খাইছি আগে এক সময়, ঘুষও দিছি, কথা তো ঠিকই আছে, কিন্তু এতে মাপ টাপ কি নাই নাকি? এটা অপশন আছে না নাই?